আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আর তা হচ্ছে চিংড়ি মাছ ভুনা। আসলে চিংড়ি মাছটা কিন্তু সব রকমই ভালো লাগে। চিংড়ি মাছ আবার সবজি দিয়ে করে সেটাও ভালো লাগে। তো ভুনাটা তো খুবই ভালো লাগে। চিংড়ি মাছের দো পেঁয়াজা এবং চিংড়ি মাছের মালাইকারি, অনেক কিছুই করা যায়। আর চিংড়ি মাছের ভুনা, আর চিংড়ি মাছের ভুনাটা আমি আবার মাঝে মাঝে একটু আলুও দিই। আবার যদি পোলাও দিয়ে খাওয়া হয় তখন কিন্তু আবার শুধু ভুনা করলেই হয়, আলু দেওয়া লাগে না। আর যদি ভাত দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু একটু আলু দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। তা আমি এখানে একটু কেটে নিচ্ছি প্রথমে, রান্না করতে যাওয়ার আগে সব কিছু প্রথমে একটু ধুয়ে নিয়েছি আমি ভালোভাবে ছাড়িয়ে। আর এখন আমি এগুলো কেটে নিচ্ছি। আর সব কিছু কাটাকুটি থাকলে কিন্তু রাঁধতে একদম সময় লাগে না। কাটাগুলা যদিও সময় স্বল্পতার কারণে আমার দেখানো হয় না, তো আজ মনে করলাম একটু শেয়ার করি। কেটে নিচ্ছি। আমি এখানে একটু রসুন নিয়ে নিয়েছি, রসুনটাও কেটে নেব। রসুন আমি সচরাচর একটু ফ্রেশটাই খাওয়ার চেষ্টা করি। তো আর হচ্ছে রসুন ফ্রেশটা দিলে ভালো লাগে, এতে করে ফ্লেভারটা পুরোটাই আসে। আমি রসুনটা খুব ব্লেন্ডার তেমন একটা করি না। হ্যাঁ, অনেক সময় আছে আদা রসুন পেঁয়াজ একসাথে করি, তখন হয়তো দেই, কিন্তু আমি এই ফ্রেশটা এইভাবে কেটে দিলেই একটা ভালোই স্ট্রং ফ্লেভার আসে আমার কাছে মনে হয়। তো আজ আমি রসুনও ব্যবহার করব এই মাছ রান্নায়। আচ্ছা, মাছটাকে এবার কুটে নেব। মাছটা কিন্তু অনেক বড় চিংড়ি মাছ, কিন্তু কোটার পরে যে এত ছোট হয়ে যায় তখন একদম মনটা খারাপ হয়ে যায়। এই যে বড় বড় মাছ, এই যে ভালোই বড়, কিন্তু কাটার পরে একদম ছোট লাগে, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। চিংড়ি মাছটা বাছার পরে একদম কমে যায়। তাই আমি একটু পেটের কাছে রাখার চেষ্টা করব। আবার চিংড়ি মাছে কিন্তু ময়লাই থাকে না, এই পেটের কাছে, ঘাড়ের কাছে মনে হয় একটা রগ থাকে, রগটা ফেলা লাগে, রগটা না ফেললে কিন্তু ভালো লাগে না। এই যে এইখানে একটা রগ থাকে, এই রগটাকে টান দিলেই চলে আসবে। এইদিকেও আছে, এই যে। আর চিংড়ির মাথাটা অ্যাভয়েড করাই ভালো, কারণ মাথায় কিন্তু প্রচুর কোলেস্টেরল থাকে। জানি যারা যারা চিংড়ি লাভার তারা কিন্তু চিংড়ি কিছুই ফেলতে চায় না। আর চিংড়ি মাছ যদিও পরিষ্কার মাছ, কোনো কিছু না ফেললেও খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু প্রচুর কোলেস্টেরল, আমাদেরকে অ্যাভয়েড করলেই ভালো হয়। যে মাঝখানে একটা চামড়া রাখবো ভেবেছিলাম, কিন্তু সেটাও খুলে যাচ্ছে। মনে হয় যে একদম কোট পরা ভদ্রলোক লাগে মনে হয় চিংড়ি মাছটাকে। এই যে রগটা, মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর আরও একবার ধুয়ে, সবগুলো ছাড়ানোর পরেও আরেকবার ধুয়ে নেব। আর রগটা কই গেল ভুলে গেলাম তো। রগটা যে কোনো দিক থেকে একটু টানলেই চলে আসে। আমাদের এখানেও চিংড়ি মাছ হচ্ছে, আমাদের এখানে মানে লন্ডনে চিংড়ি মাছ হচ্ছে কত টাকা জানো কেজি? 12 টাকা, 12 পাউন্ড আর কি, টাকা না, 12 পাউন্ড 15 পাউন্ড কেজি। কিছু জিনিস আছে যে আমাদের 1 কেজি নিলে 12 পাউন্ড, কিন্তু আবার 3 কেজি নিলে তখন আবার একটু কম পড়ে 3 কেজিতে। তো আমরা দেখা যায় 3 কেজি নিয়ে আসি, 3 কেজিটা আবার কিছু কম পড়ে। তো যেটা দাম এখানে সেটা তো দাম বলবোই, আর এখানে যারা আছে তারা তো জানেই এখানে দাম বেড়ে যাচ্ছে দিন দিন। যেখানে রগটা অনেকে কমেন্ট করে যে চিংড়ি মাছের মধ্যে কেন গরম মশলা দেয়। আমরা কিন্তু চিংড়ি মাছের মধ্যে মাংসের মশলা সবগুলাই দিই, কিন্তু অন্য কোনো মাছে দেই না। শুধু চিংড়ি মাছটাই করলে তখন ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু অন্য কোনো মাছ রান্নায় কোনো মাংসের মশলা ব্যবহার করি না, শুধু চিংড়ি মাছের মধ্যেই দিই। আর আছে আঁশ, আঁশ এবং রগ, এই যে লেজ না কি বলে এটা পেটের কাছে একটু লেজ। খাবারের সময় এগুলো পড়লে খুব বিরক্ত লাগে। দেখো এতগুলো মাছ এতটুকু হলো। এই যে সবগুলো উপকরণ এবার এখানে আমি নিয়ে নিচ্ছি। মাছগুলো আরেকবার ধুয়ে নিলাম। এই যে এতগুলো মাছ এতটুকু হয়েছে, দেখছো? এই যে এতটুকু। এই যে এখন আমি চলে যাব রান্নায়।